হ্যালো বন্ধুরা, এই যে আমাদের গাছে বাবার বাড়ি এসেছিলাম। এই যে আমাদের গাছ, আম গাছ, বেশ কিছু
গাদা হলু চেপেছে সব হলুগুলো ছিল।
হনু আম কটা একবার দেখাবি,
আমগুলো সব হনুতে খেয়ে নিচ্ছিল, ওই জন্য আমার দিদির ছেলে এসছে। ওই একটা বড় হনু, ওইটা একটা বড় হনু, ওই যে দিয়ে
এ দে ভাই ভ্লগার কোল্লাপুরে দে ভাই ভ্লগারের সঙ্গে কোল্লাপুরে ঠেকছে, দে ভাই গাছে আম পাইছে।
নিয়ে আমগুলো পাড়ছে, আমগুলো পাড়ছে, আমি কুড়াচ্ছি। হ্যাঁ, দারুণ মজা লাগছে, খুব
Eka GrihoBodhu
ছোড়া মাথায় পড়বে।
বড় বড় আম হয়েছে। মাথায় পড়বে, মাথায় পড়বে, মাথায় পড়বে। এ দেখো, একটা তো ফেটে গেছে, পুরো ফেটে গেছে, পড়ে
আমগুলো দেখাবি একবার,
আরো আমগুলো দেখা,
একদম পুরো ফেটে গেছে
আমগুলো এবার দেখা
চুপ করো দিদা, চুপ করো,
আমগুলো। আমাদের গাছের আরও আম ছিল, ঘর করার জন্য আম মানে গাছগুলো কেটে দিতে হয়েছে। তো সাইজ দেখবে একবার, বাবু নিয়ে আয় তো, যে আমগুলো এত বড় বড় হয়, এত বড় বড়।
সাইজটা দেখা। ওইটা না, ওইটা ওইদিকে, এইদিকে যা, এইদিকে যা।
তো পেরে নেওয়া হচ্ছে।
ওটা বাঁচতেই হবে।
অনেকগুলো হনুমান এসেছিল, হনুমান এসে সমস্ত আম, কিছু আম আর কি, দু চারটে আম ওরা পেরে নিয়েই গেল। তো তার জন্যই এই ডিসিশন নেওয়া।
ওদের খাইতে ভাই
এই দেখো গাইস, আমাদের আমগুলো দেখো একবার, সাইজটা দেখো।
দাঁড়াবো ওখানে গাই সবসময় আরো আম আছে, মোটা মোটা আম দেখেছি আমি। এই লঙ্কাটাকে রাখি আগে।
আমাদের প্রচুর মানে প্রচুর বড়, আরো
এদিকে এসো
ওই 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 ওই
আরো হতো, আরো হতো।
গাইস, দেখো শুধু এইটা হচ্ছে সবচেয়ে বড়,
এই দেখো, দেখো আমের আমগুলো দেখো শুধু। হ্যাঁ,
বাবা সত্যি বাপু, এই যে এই যে
সবচেয়ে বড় আম হচ্ছে এইটা।
এই আমগুলো
ওরে বাবা,
এই হলুদ পেরেছে।
সাইজটা দেখো, এ আরো বড় হতো, কিন্তু যেহেতু কি করব হনুমানের জন্য,
শুধু সাইজটা দেখো গাইস,
ই ই
হ্যাঁ হনুমান, ওই যে ওই যে বড় হনুমান হি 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 করছে। ওই যে
এই দে ভাই ব্লগার,
দে ভাই ব্লগার আছে, সে গাছে উঠেছে, আমার বুনপো হয়।
আর নাই।
তো যে কটা আম ছিল আমরা পেরে নিলাম।
দাঁড়া আম চললো,
দেখি এইটা আমরা এখনই নুন লঙ্কা দিয়ে এটা আমরা খেয়ে ফেলবো।
দাঁড়া আম চললো।
তো এই তো আজকের ভিডিও ছিল।
এই দেখো গাইস আম চললো।
ওই দেখা, ওরে বাবা, ওই দেখা একটা দু তিনটে আছে এখন। ওরে তিনটে আছে এখনো।
সাবধানে সাবধানে,
ক্যাচ মিস
আর থাক আর থাক, আমি কাজ করতে পারবো না এক হাতে, এক হাতে
গাইস, কত মুক্কা দেখো।
মুখ
ও দেখ গা,
বাবু
কাদা হয়ে
ওইখানে দেখ গা।
শাসা পারবি না। এই দেখো দেখো দেখো, অনেকগুলোই এখনো আম আছে
এবার কাঁচা লঙ্কা দিয়ে
আমের বৃষ্টি হচ্ছে গাইস, আমের বৃষ্টি।
আমাদের।
এইটাও কিন্তু অনেকটা মোটা আম গাইস।
দেখো
ওরে বাবারে,
আমার বাপের বাড়ি এটা, এটা গাছ হয়েছে। এগুলো সমস্ত গাছ ছিল আগে, আম গাছগুলো, এগুলোতে সমস্ত সব কেটে দেওয়া হয়েছে।
আর আম দেখো না, গোটা গাছ খালি করে দেবো।
প্রচুর বড় বড় আম হতো। আমটা আমের আমাদের এখানে আমের ইয়েটা বেশ ভালোই হয়, অনেক আমই খেয়েছি। তো যাই হোক, এখন আর এই যে দুটো গাছই আমাদের মোটামুটি সম্বল, তাতেই এতগুলো বদমাশি করছে।
ই আ ই ই
আরে এটা মাথায় গাটা খুলে গেল।
এটা বড় হনু।
আমরা অবাক যে আম নাই, বেশ আম আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তাহলে এইটুকুই।
দাঁড়া, আম দেখাবি, আম কাটা দেখাবি।
এখন ওই দু একটা আছে পেরে নেক। ঠিক আছে, আবার পরে আবার দেখা হবে।
আরে তুই আমের সঙ্গে বাবারে আম গাছটা
সবাই ভালো থেকো আর খুব হাসবে। টাটা।
আম।